গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs-এর নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
গিয়েছে।
গিসে।
ধান ভাইনি লোকে চলে যাবে, তখন লোককে আবার হাত ধরে যাই কি নিয়ে।
আমি তো শীত পড়ে গেছে, এখন শীতকালে আবার শুরু হয়ে যাবে ছোটবেলার কাজ, তাড়াহুড়ো। কয়েকদিন বেশ ভালোই কাটছিল, বড়মশাইয়ের ছুটি ছিল তো তার জন্যেই। আর এবার শুরু হবে তাড়াহুড়ো আর কদিন পর থেকেই। টাইমের মধ্যে রান্না করতে হবে, এই তাড়াটা ছিল না কয়দিন, তো আবার শুরু হয়ে যাবে, আবার শীত সব একসঙ্গে পড়বে।
ঘর এই ঘরে না।
না, ওখানেই আছে দেখো। এই যে স্নান করে উঠলাম, এখন কিছু তুলসী পাতা তুলবো, বাবুকে খাওয়াবো, তাই মাথা টাথা কিছুই আশ্রয়নি। তো চলো কটা তুলসী পাতা তুলে নি। তুলসী গাছগুলো দেখো আমাদের কি সুন্দর হয়েছে, পুরোটাই তুলসী গাছ হয়েছে। তো চলো কটা পাতা তুলবো। এই যে পাতাগুলো তোলা হয়ে গেছে, এখন পাতাগুলো ধুয়ে আনবো, ধুয়ে তারপর পরিষ্কার করব। পাতাগুলো তুলে ধুয়ে নিয়েছি, আর এবার আমি হাত দিয়ে কষলিয়ে নেব, হাত দিয়ে মশলিয়ে রসটা বের করে নেব। আমি এখানে নিউ করে বেড়াচ্ছি। এই যে দেখো হয়ে গেছে। আর বাইরে বসে বসে করছি, কারণ বাইরে রোদ আছে, তো এখন রোদটা বেশ মিষ্টি লাগছে। স্নান করে উঠলাম, তো রোদে বসে বসে এখন পাতাটাকে মশলাচ্ছি। পথের এখানে বেশ রোদ লাগে আমাদের সকালবেলায়, তো এখন একটু বসে নিই, আর কদিন পর তো আর হবে না। তো দেখো মশলিয়ে নিলাম, আর কি সুন্দর রসটা বের হয়ে যাচ্ছে।
আর বাবুর ভীষণই ঠান্ডা লেগেছে, ঠাকুর দেখে আসলাম কয়েকদিন গাড়ি টাড়িতে করে, ওই জন্যে। তো এই যে রস করা হয়ে গেছে, তো মধু দিয়ে বাবুকে খাইয়ে দেবো। তো এই যে এখন পথে বসে আছি এখানে রোদে, তো মাথা আঁচড়ানো হয়নি, কেমন যেন একটা লাগছে দেখতে। তো এখানে বসেই কালকে সকালে এলবি করেছিলাম, তো এখানে বসে বসে এলবিটা স্টার্ট করছিলাম, তো তারপরে আর কোনো ভিডিও করিনি। যে গুড বয়টা মেলা থেকে যে বাস কিনেছে সেই বাসটাকে মারছে। কি হয়েছে এটা? কি হচ্ছে?
খাওয়া হচ্ছে,
খেলা হচ্ছে? এটা কি বাস বাবা?
এটা স্কুল বাস।
তো এই যে স্কুল বাসটা কিনেছে, আর ওইটা কি বাস?
আর এটা হচ্ছে হাতটা পুড়ে গেছে, হাতের খাঁচাগুলো পুড়ে গেছে,
দেখি দেখি, হাতিটা খাঁচার মধ্যে পড়ে গেছে। তো এটা হচ্ছে হাতি, হাতি গাড়ি।
হাতটা পুড়ে গেছে। বের করে দাও খাঁচা থেকে, বের করো
কিভাবে বের করব?
খাঁচাটা খুলো, তাহলে বের হয়ে যাবে।
কিভাবে খুলবো? আমি তো খুলতে পারি না।
বাবা খাঁচাটা খুলে তো হাতটা পুড়ে গেছে এখানে।
তো পরে তো কোনো ভিডিও বানানো হয়নি, তো তারপরে তো বাবার বাড়িতে গেছিলাম, আর এখন সাড়ে নটা বাজে, তো সবেমাত্র আসলাম বাবার বাড়ি থেকে। তো পরে আর ভিডিও বানানো হয়নি। তো সকালবেলায় খাওয়া দাওয়া করে গেছিলাম, তো এখন আসলাম। তো চলো আজকেকার মতো ভিডিওটা এই পর্যন্তই করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।